ভাই রে,
বল ভাই।
জানিস ভাই, আমার 31 নম্বর গার্লফ্রেন্ডটাও কালকে রাতে ধোকা দিয়ে চলে গেল।
তোরটাতে ছিল 31, আর আমারটাতে তবু 2 নম্বর। ও পরশু দিনকে আমার সাথে ব্রেকআপ করে নিল। 2 নম্বর গার্লফ্রেন্ড বলে এইভাবে 2 নম্বরই করবে আমার সাথে?
আর ভাই বলিস না রে। সাসো কি মালা পে। একটু বসি, মনের ওজনটা অনেক বেড়ে গেছে।
তোর তো মনের ওজন সবে বাড়লো, আমি তো সেই কখন থেকে বসে আছি।
আর কি বলবো ভাই, এ বুকে এত প্রেম তার চোখে ঘৃণা।
সবাই আমাদের সাথে ছলনা কেন করে রে?
সে আর কি করে বলবো বল, আমাদের নরম মন পেয়ে শাবল গিতে দেয় রে।
দোষটা ওদের নয় রে, দোষটা তো আমাদের। ওরা তো নিষ্ঠুর, ভালো তো আমরা বেসে ফেলি রে ভাই।
আজকের পর থেকে কোনো ভালোবাসা নয়, কথা দিলাম।
আমিও কথা দিলাম, আজকের পর থেকে আর কোনো মেয়ের দিকে চোখ তুলে দেখাবো না।
শুধু দরকার হলে একটুখানি ফিনকি দিয়ে দেখবো, তার বেশি কিছু না।
ভাই এবার নিজেদেরকে ভালোবাসার সময় চলে এসছে, এবার নিজেদেরকে ভালোবাসতে জানতে হবে।
Yes, self love.
ব্রেকআপের জন্য আর দুঃখ নয়, এবারে পার্টি করব। চল ভাই একটু মদ খেয়ে আসি।
চল তাহলে ওটাই এক।
তো বল, রাম খাবি না উইস্কি খাবি?
রাম রাম।
দাঁড়া তো। এ ভাই এই দেখ, এক সপ্তাহ আগে রিয়া বলে মেয়েটাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলাম, আজকে অ্যাকসেপ্ট করেছে। ওর দিয়া বলে একটা বোনও আছে, দেখ প্রোফাইল পিকচারের ছবি।
রিয়ার দিকে তাহলে তুই ইট পাত, আর দিয়ার দিকে আমি।
তাহলে আমরা যে শপথ নিলাম মেয়েদের দিকে চোখ তুলে তাকাবো না।
আমরা তো বলেইছিলাম দরকার হলে একটুখানি ফিনকি দিয়ে দেখবো।
চল তাহলে পার্টিটা করে নিয়ে কাজে লেগে পড়ি, এখন অনেক কাজ আছে।
ঠিকই বলেছিস।